দেখছো কোন সময় ধরে আইতে কইছি, এখনো খবর নেই। এখন কি করি? ও তো অবশ্যই আসবো। তুমি আইসো,
না এসে উপায় আছে? তুমি আমার এত গেছো, আর আমি কি থাকতে পারি? কি লেগে তো জরুরি ভাবে ডাকলা?
কে লেগে জরুরি ভাবে ডাকছি শুনো তাহলে। তুমি তো জানোই আমার বাপটা কেমন। এখন মনে করো যে হ্যাঁ, আমার তো বিয়া ঠিক করে আলাইছি, কালকে তো আমার বিয়া, আমি তো টেনশন আছি। এত বছর ধরে তোমার সাথে আমার সম্পর্ক করি, আমি তোমার বোঝো নাই,
কি কও, তুমি না করো নাই?
না করলেও মানতেছে না, ওই বিয়ে আমার দিবই, কিন্তু তোমার সাথে আমার এত বছর ধরে সম্পর্ক, আমি তো তোমার বলতে পারি না। আর
আমি কি তোমার বলতে পারবো কও?
না, আর আমি চাইতেছি কি যে কালকে তোমার বিয়ে হয়েছে বাবা, আজকে যদি তুমি আমার সাথে একটু এক ঘন্টা সময় দিতা, বুঝো নাই?
তুমি কি কইতেছো? ওইটা দিতে কইতেছ?
হ্যাঁ, কারণ দিলে পরে মনে করো তাহলে আমার আর কোনো টেনশন থাকবো না, মনের মধ্যে কইবো যে থাক আমি তো আমার জানের সাথে ওই কাজটা তো করছি, আর তুমি তো চিন্তা করবে না, বিয়ে হইতেছে গা, কোনো ব্যাপার না। আমি যখনই আমার বাপের বাড়ি আমো তখনই আমি তোমার সাথে মনে করো যে এসব কাজ করবো। ঠিক কথা কইছি না?
ঠিক কইছো, সবই ঠিক আছে। এখন তোমার আমি বিয়ে করি না, আমি কইছিলাম কি জানো, যে তুমি তোমার আমি মন থেকে ভালোবাসি, সারা জীবন মন থেকে ভালোবাসা যাবো, কিন্তু বিয়ের আগে আমি ওইটা করব না। আমি দিয়ে তোমার তোমার লাগে শপথ করছিলাম।
এখন তো তুমি তো দেখতেছো এদিকে তো আমার বিপদ, আমি যদি কালকা বিয়া না করি তাইলে মনে করো যে আমার মা রে আমার বাড়িতে এই বাড়ি থেকে বাইর করে দিব।
সেটা তো জানি, তোমার বাবা কেমন মানুষ সেটা আমার জানা হয়ে গেছে।
দাও তোমার আমি হাত ধরে করতেছি, ওই সব বাদ দিয়ে দাও, দিয়া তোমার তো বিয়া করা লাগবে না, আমি তো তোমারই থাকবো। আর জামাই তো ওটা আমার মনে করো শো সার্টিফিকেট, বুঝো নাই?
হ, তুমি যে সিদ্ধান্তটা নিছো একেবারে সঠিক নিছো।
হ্যাঁ
আমি চাই না তোমার বাপে কষ্ট পাক, ঠিক আছে? কারণ তোমার বাবা যদি রাগ করে একটা কিছু করে ফেলায়, তখন তো এটা মেনে নেওয়া যাবে না, তখন তুমিও কষ্ট পাইবে।
এইটাই তো, এই জন্য যাইতে চাইতেছি যে তোমার সাথে আমি ওই কাজটা যদি করি তাহলে মনে করো কি কালকার দিনটা আমার খুব ভালো লাগবে, টেনশন থাকবো না, মনে হবে যে মেন কাজটা তো আমার জানের সাথে আমি দিয়েছি।
হ,
ওই বেটা মনে করো যে খাকুই না জিনিস খাইব, বুঝো না?
এখন তুমি চাইতেছো যে তোমার স্বামীর আগে তোমার স্বামীর কাজটা আমি করে দেই।
হ্যাঁ, কারণ তুমি কত মনে মনে কইছিলা, তারপরে ভিডিও কলে আমারে কইছিলা। এখন যদি তোমার সাথে আমি ওই কাজটা না করি তাহলে তো মনে করো আমার মনে মনে আফসোস থেকে যাবো। ওই বেটা যখন আমার ধরতে নেব তখন আমার মনে করো স্যাপ করে উঠবো শরীরটা, জিদ উঠবো।
আমি আমিও তো চাইছিলাম যে তুমি আমার বাসার ঘরে থাকবা, আমার জীবনের প্রথম কাজটা তোমার সাথে আমার বাসার ঘরে করবো, সেটা তোর কপালে হইব না। এখন তুমি যদি চাও আমি রাজি আছি।
সত্যি কইতেছো?
হ, কিন্তু তোমার স্বামী যদি তখন বুঝা ফেলায় যে তুমি অন্য কারোর সাথে টাইম কাটাইছো।
তুমি রাজি হয়ে গেছো? কো আরে সমস্যা না, আমার দাদি আমারে একদিনকে গল্পে গল্পে কইতেছে, আমার এক বোনেরা গল্প করতেছে, হুন জামাই যখন বাসর ঘরে আসলে এবার মেলে দিস না শিকার পারবি, এগুলা কইছে।
হুম
তখন মনে হয় যখন আমার জামাই আমার কাছে আইবো তখন আমি ও মা গো ও বাবা গো এমন করবো, তাহলে মনে করবো যে একবার পুরো ইনটেক, বুঝো না?
হুম হ, সঠিক জিনিস পাইছে, অথচ সে বাঙ্গারি মাল খাইবে।
আহা, বাঙ্গারি মাল খাইতেছে, খাকুই না মাল, মানে তুমি আইডিয়া করতেছো এই জিনিস ও খাইতেছে
হ, এটা যদি করা যায় তাহলে আমার আর বিয়ে করা লাগবে না।
না।
তুমি কিন্তু তোমার মনের আশা পূর্ণ হইলো।
আর তুমি যদি বিয়া করো আমি তো জীবনে মাইনেই নেব না, কারণ তুমি তো জানো আমি তোমার কত ভালোবাসি। যে যে লেগে তুমি বিয়া করবা সেটা তো আমি তোমার দিতেইছি।
আচ্ছা, তুমি যে আমার দিবা, হ্যাঁ, তোমার কি এতবার তোমার স্বামী তোমার আইতে দিব এই বাড়িতে?
হুম, কি কও, মনে করো আমার জামার চেহারাটাও বেশি ভালো না, বড় লোক দিয়ে আমার বাবে বিয়া দিতেছে,
টাকা পয়সা আছে তাই না?
টিয়া পয়সা থাকগা। আমি মনে করো যে ওই যে একটু যান আমি একটু বাড়িতে যাই, বুঝো না আমি তো মনে করো একটু বাড়িতে গেলে আর ভালো লাগবো, এই মনে করে আদর যত্ন করে মনে হয় পড়ে।
এইটা শুনছি বুঝছো, ওই যে এই যারা বিদেশ থাকে তারা অনেক বউ ভক্ত হয়, বউ যা কয় তাই হনে।
এখন শোনো, হ্যাঁ তাইলে
ও আবার কেউ আয়া পড়তে পারে বুঝছো। তাহলে একটু কাজটা কইরা আজকের মতো জায়গা, কালকে কিন্তু একটু দিও বিয়ে ওই বাড়িতে যাওয়ার আগে।
চালু করে কবিতে যাওয়ার আগে। তাহলে তুমি এক কাজ করো যান, কলার চোপের হতে আইবা, মনে করো কি আমি কমু যে আমি তো মনে একটু আমার বান্ধবীর সাথে দেখা করে আই, এই কথা কয়ে কলার চোপের হতে মনে হয় ভাগ্য দিয়া
হ্যাঁ, তাহলে দেরি করে না, খারাই কাম শেষ দিই।
চালু করে আসো, বুঝো না কে।
হ, তুমি এই পাশে ধরো, ঠিক আছে?
হুম হুম
আমি নিচে যাই। হ্যাঁ,
এই সিপাই কেডা রে? এই এনে কেডা রে?
তারা কথা কইলো,
কেরা
এই এটা কে- এটা কেডা কেডা কথা কইতেছে এনে?
কাম সারছি।
রিতা তুই সিপাই কে রে?
এই যে ভাই, এই যে আমি এলো যে ই নিতেছি।
এই পোলা মানুষের কণ্ঠ, পোলা কেডা এটা?
ও না না কেউ না, ও যে বিলাই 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 এ যেতেছি ভাই।
হ্যাঁ, যা ঘরে যা।